হচ্ছে দশ এগারো মার্চ। তো এই নাটকের রিহার্সেল, লং টাইম রিহার্সাল করতে গিয়ে আপনার কাছে নাটক সম্পর্কে প্রত্যাশা এবং হচ্ছে নাটকের বিষয়বস্তু বা নাটক অ্যাডাপ্টেশন সম্পর্কে আপনি যদি কিছু বলতেন আর কি, আপনার কাছে কেমন লাগছে আর কি, এবং হচ্ছে নাটকের প্রেক্ষাপট।
আচ্ছা, নাটকের প্রেক্ষাপটটা তো মানে মলিয়ারের নাটক সম্পর্কে আমরা সবাই জানি, নতুন করে বলার কিছু নাই। মলিয়ারের যে ইউজুয়াল যে প্রহসন, এটা সেরকম একটা প্রহসন, স্কুল ফর ওয়াইফস মলিয়ারের। আমি যে কটা নাটক করেছি বা দেখেছি সেখানে যেটা দেখেছি মলিয়ারের বিষয়বস্তুটা হচ্ছে পুরুষতন্ত্রকে ভীষণ রকমের খুব জোরালোভাবে ব্যঙ্গ করে এক ধরনের প্রহসন তৈরি করা হয়। এটাও সেরকম একটা ব্যাপার। কনটেক্সটটা আমাদের ডিরেক্টর হচ্ছে কনটেক্সটটা যেমন ছিল তেমনটাই রেখেছেন, সেই ষোড়শ শতকের ব্যাপারগুলো রাখতে চেয়েছেন। আর মলিয়ারের নাটকের ব্যাপারে প্রত্যাশার কথা যদি বলি, মানে আমার মানে আগের <laughs> মলিয়ার করার যে এক্সপিরিয়েন্স সেই জায়গা থেকে আমি দেখেছি যে বেশ বেশ দর্শকপ্রিয় হয়। হাসির নাটক সেজন্য দর্শকপ্রিয় হয়। আমাদের দেশের মানুষজনের বিনোদনের তো খুব অভাব, হাসির কন্টেন্ট দেখতে পছন্দ করে। সেই জায়গা থেকে বলতে পারি যে অডিয়েন্স রেসপন্সের ব্যাপারে প্রত্যাশা রাখা যায়। আর হচ্ছে এই যে এরকম হাসির কন্টেন্ট দিয়ে মানুষকে অ্যাট্রাক্ট করে তারপর এরকম পুরুষতন্ত্রের এগেইনস্টে একটা জোরালো একটা মেসেজ দেওয়া, এরকম একটা ব্যাপার তৈরি করা, এটা আমার মনে হয় যে কিছু মানুষকে হলেও নাড়া দেয়। আর হচ্ছে এমনিতে তো সামনে নারী দিবস, সেরকম একটা এই এই মাসে এই মাসেই নারী দিবস, তো এইরকম সময় এরকম একটা নাটক হওয়া বোধ হয় বেশ ভালো একটা ব্যাপার।
আরেকটা বিষয় হচ্ছে আপনি এই নাটকের সঙ্গে বর্তমান আমাদের দেশের যে সমসাময়িক প্রেক্ষাপট, এটাকে আপনি কিভাবে দেখেন? মানে
নাটকের প্রেক্ষাপটের সাথে সমসাময়িক প্রেক্ষাপট, এই যে যেটা বললাম যে এই পুরুষতন্ত্রকে বিদ্রুপ করে, তো এটা না, এটা সবসময়ই সমসাময়িক ছিল, এই প্রেক্ষাপটটা আসলে সবসময় সমসাময়িক ছিল।
বর্তমান সময়ের, হ্যাঁ।
এবং আমাদের দেশে, আমাদের দেশ শুধু না, আমাদের এই সাবকন্টিনেন্টে যে আমাদের পার্শ্ববর্তী যে কয়টা দেশ আছে সেই দেশগুলোতেও দেখবেন যে পুরুষতন্ত্রের যে একটা বিচ্ছিরি অবস্থা, বিচ্ছিরি একটা প্রভাব, সেটা কিন্তু আমরা দেখতে পাই। তো সেই হিসাবে বলতে গেলে আমাদের কাছে মনে হয় যে শুধু আমাদের উপমহাদেশেই বোধহয় পুরুষতন্ত্র এরকম প্রভাবশালী। আসলে ব্যাপারটা না, সারা বিশ্বেই এটা একটা অনেক বড় সমস্যা, কোথাও একটু কম কোথাও বেশি, প্রত্যক্ষভাবে হোক পরোক্ষভাবে হোক সমস্যাটা একটা বিশাল সমস্যা। তো ওই জায়গা থেকে ষোড়শ শতকের নাটক হলেও ভীষণ রকমের সমসাময়িক, মানে নাটকের প্রত্যেকটা সংলাপ বলেন, তারপর হচ্ছে ঘটনার যে একটা ধারাবাহিকতা, এই যে আমাদের দেশের পুরুষরা হচ্ছে পুরুষতান্ত্রিক পুরুষরা, স্পেসিফাই করে পুরুষ বললে আসলে ভুল হবে, অনেক পুরুষ মানুষই আসলে আলোকিত আছেন। পুরুষতন্ত্রের যারা ধারক বাহক, সেই মেজরিটিটা কি চিন্তা করে? সেই মেজরিটিটা চিন্তা করে যে একটা হচ্ছে কুচি দেখে একটা বাচ্চা বউ আনবো, তাকে হচ্ছে শিখায় পড়ায় একদম নিজের মতো করে তৈরি করে নিব, যেন সে আমার দাসী বৃত্তি করতে পারে। আমরা এই নাটকের মূল চরিত্র আর্নালাফিকেও তাই দেখি, সে হচ্ছে একটা বাচ্চা মেয়েকে একেবারেই হচ্ছে একটা ছোট্ট বেবিকে হচ্ছে সে নিয়ে এসে লালন পালন করেছে তার ভবিষ্যতে তার এরকম তার দাসী হয়ে থাকার জন্য। হ্যাঁ, তারপর হচ্ছে আবার আমরা দেখতে পাই যে মলিয়ারের অন্য নাটকগুলো, জর্জ দত্তেও আমরা এটা দেখেছি। তারপর হচ্ছে বিয়ে বিড়ম্বনা, বিয়ে বিড়ম্বনার ফ্রেঞ্চ নামটা আমি ভুলে গেছি। হ্যাঁ, এই নাটকটাতে আমরা দেখেছি যে এরকম বুড়ো লোকেরা, বুড়ো ভামগুলো হচ্ছে বাচ্চা মেয়েদেরকে ধরে আনে দাসী বানানোর একটা মনোভাব নিয়ে, হুম, তারপর মনোবাসনা নিয়ে। তারপর হচ্ছে এই মেয়েটা যখন বড় হয়, টিনেজ হয়, বা হচ্ছে তার তার যখন একটা নিজের চাওয়া পাওয়া বোঝার একটা বয়স হয়, তখন স্বাভাবিকভাবেই স্বাভাবিক নিয়মে তার একটা প্রেমিক হয়। তখন আমাদের মনে হতে পারে যে মেয়েটা বোধহয় চিট করছে, মানে which is unethical. আসলে তো ব্যাপারটা তা না। আপনি যদি একদম স্বাভাবিক দৃষ্টিভঙ্গি থেকে চিন্তা করেন তাহলে এটা ওর জন্য খুব স্বাভাবিক, বরঞ্চ সে হচ্ছে আমাদের সোসাইটির, আমাদের সিস্টেমের, আমাদের পুরুষতন্ত্রের বলির পাঠা। তো এই, এই, এই যে এই জিনিসটা, এই জিনিসটা তো খুব সমসাময়িক, এটা এখন তো পুরনো না, সেই ষোড়শ শতকের বলে এখন কিন্তু পুরনো না, এটা আমরা দেখতে পাই।
আর একটা বিষয় হচ্ছে আশিস খন্দকার স্যার, উনি হচ্ছে বিকল্প ধারার থিয়েটার করেন সবসময় এবং এনভায়রনমেন্টাল স্পেস থিয়েটার। তো আপনার কাছে কি মনে হয় যে এই যে স্টেজ প্রসিনিয়াম থিয়েটার থেকে সাথে আর এনভায়রনমেন্টাল থিয়েটারের মধ্যে আপনার কাছে কি ধরনের সাদৃশ্যতা এবং বৈসাদৃশ্যতা পাওয়া যায় বা পার্থক্যটা আপনার কাছে কি মনে হয়?
আমি আশিসদার কাছে কাজ শুরু করার আগে দশ বছর হচ্ছে প্রসেনিয়ামে কাজ করেছি। তো প্রসেনিয়ামকে বলা হয়, প্রসেনিয়াম থিয়েটারকে বলা হয় চতুর্থ দেয়াল, মানে অডিয়েন্সের তিনটা দেওয়ালের পরে চতুর্থ দেয়ালটা হচ্ছে প্রসেনিয়াম। এটাতে যেটা হয় সেটা হচ্ছে আমরা মঞ্চে যা করি সেটা একমুখী একটা জায়গা থেকে অডিয়েন্স দেখতে পায়, কিন্তু এই এনভায়রনমেন্টাল থিয়েটারে আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে থ্রি সিক্সটি ডিগ্রিতেই সমস্ত সমস্ত এনভায়রনমেন্ট শুধু না, প্রত্যেকটা এলিমেন্টকে আমরা ইউজ করতে পারি। আমাদেরকে অডিয়েন্সের পয়েন্ট অফ ভিউ থেকে যদি চিন্তা করি, এই পরিবেশ থিয়েটারের মঞ্চে যারা কাজ করেন তাদেরকে অডিয়েন্স একটা ডিফারেন্ট পয়েন্ট অফ ভিউ থেকে দেখতে পায়। এবং যারা অভিনেতা, মানে অভিনেতা হিসেবে যদি আমি আমার এক্সপিরিয়েন্স বলি, মঞ্চে আমার প্রসেনিয়ামের মঞ্চে আমি যখন অভিনয় করি তখন আমার কি করতে হয়, আমার একটু এক্সাজারেটেড অভিনয় করতে হয়, কারণ শেষ মাথায় যে দর্শকটা বসে আছেন তার কাছে আমার সমানভাবে সামনের যিনি বসে আছেন তার মতো সমানভাবে পৌঁছাতে হয়। কিন্তু এই পরিবেশ থিয়েটারে আমার সুযোগ আছে যে আমি অডিয়েন্সের এলিমেন্টগুলোকেও ইউজ করতে পারি। তখন অডিয়েন্সের খুব কাছ থেকে এমন হলো যে আমি কোনো একটা যেটা আমার ক্লোজ শটে দেওয়ার কথা, হ্যাঁ, সেই প্রজেকশনটা আমি অডিয়েন্সের খুব কাছে এসে অডিয়েন্সের এলিমেন্টগুলোকে ব্যবহার করে আমি সেটা দিতে পারছি। এটাতে যেটা হয়েছে, এই, এই প্র্যাকটিসটাতে বা আশিসদার এই স্কুলিংটাতে আমার যেটা সুবিধা হয়েছে, সেটা আমি ভিজুয়াল মিডিয়াতে যখন কাজ করি ক্যামেরার সামনে, তখন গিয়ে এই প্রজেকশনটা আমাকে খুব হেল্প করেছে যে খুব ছোট্ট ফ্রেমের ভিতরে খুব কনসাইসলি এবং প্রিসাইসলি ডায়ালগ এবং হচ্ছে এক্সপ্রেশনগুলো ডেলিভার করা। প্রসেনিয়ামের মঞ্চে আমরা যখন ডেলিভার করি তখন প্রত্যেকটা এক্সপ্রেশনকে অনেক এক্সাজারেটেড করে ডেলিভার করি, কিন্তু ক্যামেরার সামনে সেই এক্সপ্রেস এক্সপ্রেশনটা যখন দিতে হয় তখন খুব ছোট করে দিতে হয়। এই জিনিসটা হচ্ছে পরিবেশ থিয়েটারে করার সুযোগ আছে।
আর একটা কোশ্চেন হচ্ছে, আপনি যে চরিত্রে অভিনয় করছেন সেই চরিত্র সম্পর্কে আপনি একটু বলেন যে আহ, সেই চরিত্র দ্বারা কি বোঝাতে চেয়েছে মলিওর?
সেটা অলরেডি হচ্ছে এতক্ষণ আমি কিছুটা বলে ফেলেছি। মলিয়েরের যে যেটা বললাম যে এর আগেও যে দুটো চরিত্র আমি করেছি মলিয়েরের, সিমিলার চরিত্রই ছিল। অল্প বয়সী একটা মেয়ে, টিনেজার, তার হচ্ছে সে যে কোনো কারণেই হোক এই বুড়ো মানুষের পাল্লায় পড়েছে, বুড়ো মানুষের স্ত্রী হতে যাচ্ছে, বুড়ো মানুষ তাকে নানান ধরনের ট্রেনিং দিচ্ছে স্ত্রী হওয়ার জন্য। কিন্তু তার তো স্বাভাবিকভাবেই হচ্ছে স্বাভাবিকভাবেই তার সমবয়সী বা তার কাছাকাছি বা তার ভালো লাগার একটা পুরুষ থাকতে পারে। তো তখন এই হোরেস বলে একটা চরিত্র আছে, যে চরিত্রটা আমার প্রেমিক, হ্যাঁ, যার সাথে আমার ঘটনাচক্রে দেখা হয়ে যায়, আমি তার প্রেমে পড়ে যাই এবং তার সাথে হচ্ছে আমি সম্পর্কটা কন্টিনিউ করতে থাকি। এবং, এবং একটা পর্যায়ে এই যে আমাকে যে বন্দি করে রাখা হয়েছে বুড়োর ইচ্ছে মতো, সেই শৃঙ্খলটা ভাঙার মতো ডেসপারেট আমি হয়ে উঠি। তারপর একটা পর্যায়ে আমি হোরেসের সাথে পালিয়েও যাই। কিন্তু এটা যেহেতু প্রহসন, মানে শুরু থেকে হচ্ছে আর্নালফির কাছে পুরো ব্যাপারটাই ধোঁয়াশা থাকে, হোরেসের কাছে কিছুটা ধোঁয়াশা থাকে। হ্যাঁ, শেষ পর্যন্ত গিয়ে দেখা যায় যে আমি পালাতে সক্ষম হলেও আবার ধরা পড়ে যাই আর্নালফির কাছে। এই যে প্রহসনের গাঁথুনির কারণে আমার আর্নালফির হাতে আবারও ধরা পড়তে হয়, বুড়োর কাছে ধরা পড়তে হয়। তো শেষ পর্যন্ত একেবারে সবাই যখন এসে পড়ে, আমার বাবা ঘটনাচক্রে আমার বাবাকে আমি চিনতাম না, বাবার সাথে পরিচয় হয়, হোরেসের বাবা চলে আসে। তখন এসে দেখা যায় যে ওই যে নিয়তিতে লেখাই ছিল যে আমার বাবা এবং হচ্ছে হোরেসের বাবা আমাদেরকে বিয়ে দিতে চাচ্ছিলেন, এরকম একটা ব্যাপার। Happy ending after all.
Thank you এতক্ষণ সময় দেওয়ার জন্য।
Thank.
ভালো থাকবেন। হ্যাঁ।